Good morning everyone. তো তোমাদের সোনা বাবাকে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিওটা তোমরা আমার ব্লগ ভিডিওতে অনেক ভালোবাসা দিচ্ছ, thank you so much তার জন্য। তো এই যে সোনা বাবা এখানে শুয়ে রয়েছে, এখনও একটু ঘ্যার ঘ্যার ভাবটা কিন্তু আছে, যেহেতু সত্যি কথা বলতে এরকম বাচ্চাদের না একটু এই ঘ্যার ঘ্যার জিনিসটা থেকেই যায়, যেহেতু ওরা পুরোটা সলিড খাবার খেতে পারে না, কিছুটা হলেও একটু ম্যাশ করে খায়, তো সেই কারণে তো কিছু করার নেই, এখন ওটাকেই রিমুভ করার চেষ্টা চলে আমাদের, যতটা পারি বসিয়ে খাওয়াই। আর দুধটা না বসিয়ে খাওয়ানো খুব অসুবিধা হয়ে যাচ্ছে, দুধ দুধ খাওয়ানো বা লিকুইড জাতীয় জিনিসগুলো খাওয়ানো, পিডিয়াশোর এইসব জিনিস খাওয়ানো একটুখানি টিপিক্যাল হয়ে যাচ্ছে, যেহেতু বসিয়ে খাওয়াতে সব ফেলে দিচ্ছে, মুখে আর কিছু ঢুকছে না। তো এই যে সোনা পাপা দেখো এখানে চলে এসছে, মানে ছিল কোথায় আর এই খেলাটা নিয়ে খেলতে খেলতে এদিকে চলে এসছে। তো যাই হোক চলো ওদিকে কি রান্না করবো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, আর তারপরে আবার সোনা বাবাকে একটু গানটা চালিয়ে দিই আগে, কারণ গানটা চলছিল, আমি এই বক বক করবো বলে একটুখানি ওকে বন্ধ করে রেখেছিলাম। মামা গানটা শোনো তুমি, আমি আসছি। তো এদিকে দেখো রান্না কি করব তোমাদের দেখিয়ে দিই একটু। এদিকে দেখো এই যে এটা হলো সিদ্ধ বসিয়েছি, এটা কি বলতো কফির ডাঁটা। কফির ডাঁটা চচ্চড়ি আমার মা খুব সুন্দরভাবে করতো, মানে এত ভালো লাগতো খেতে। বহুদিন বাদে, মানে মা থাকাকালীন খেয়েছি, এখনও পর্যন্ত খাওয়া হয়নি। মা থাকাকালীন মানে ওই শীতকালেও খাইনি। তো এখন যখন কার্তিক বড় বড় দুটো ফুলকপি এনেছে, তো ডাঁটাগুলো খুব সুন্দর দেখলাম, তো সেই কারণে আজকে তো সোমবার নিরামিষ, তো সেই জন্য আজকে কপির ডাঁটার চচ্চড়ি করবো আলু বেগুন দিয়ে, আর হালকা একটু সর্ষে গুঁড়ো দেবো, একটু সর্ষে গুঁড়ো বেশি না। আর আমি তো সর্ষে গুঁড়ো মানে সর্ষে গুঁড়ো ওই যে প্যাকেট খাই, তো যাই হোক একটুখানি দেবো, সামান্য একটুখানি, আর টেস্টের জন্য শুধু। আর এছাড়া তোমার কি বলে ফুলকপি আলু, ধর ফুলকপি দিয়ে ডাঁটা, ফুলকপির ডাঁটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব, আর ওদিকে একটা পদ, আর এটা হলো ফুলকপি আলুর তরকারি করব একটু ঘি গরম মশলা দিয়ে। তো ব্যাস এই হলো আজকের মেনু। তার ছেলেও খাবে এই দিয়েই, চচ্চড়িটা খাবে না, তবে ফুলকপির আলু দিয়ে একটা ফুলকপি দিয়ে একটু টেস্ট করে করে দেবো ওকে, তো সেটাই খাবে। আর কি বলে তো চলো ফটাফট করে নিই, হ্যাঁ কারণ সাড়ে দশটা বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আবার ভিডিওটাও এডিট করছি, এখন এডিট করছি, আর ভাবলাম না একবার শুরু করে নিই ভিডিওটা, এডিট করছি, হ্যাঁ তারপর আবার ভিডিওটা পোস্টও করতে হবে। তো ঠিক আছে চলো এবার এদিকটা গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে পরে আসছি, ঠিক আছে। তো একটু দেখো কান্নাকাটি করছিল, তো এই জন্য একটুখানি পাশে চলে এসেছি সোনা বাবার। ওদিকে হ্যাঁ সিমটা মানে সিম করে এসেছি ঝোলটা। আমার না আজকে চোখটা যেন কি চুলকাচ্ছে, এই যে এইগুলো দেখো চুলকাচ্ছে, কি জ্বলছে। আর এটা বুঝতে পারছি না কেন এই চোখটা নিয়ে সমস্যা হচ্ছে, মনে হচ্ছে ছুলে ছুলে গেছে চোখটা, দেখো লাল হয়েছে, এই দেখো এ দেখো চোখটা দেখো, দেখলেই বুঝবে, এই দেখো ফুলে গেছে, এত চুলকাচ্ছে না, ফুলে গেছে, আ ধরা যাচ্ছে না, এত চুলকাচ্ছে, জ্বলছে এখন মনে হয় ছুলে গেছে। তো চোখটা নিয়ে একটু সমস্যা হচ্ছে, চশমাটা মনে হচ্ছে পরতে হবে আবার ডেলি। এই দেখো দেখো চোখটা। তো যাই হোক, কষ্ট হচ্ছে খুব এগুলোতে এগুলোতে। তো যাই হোক, এই যে তোমাদের সোনা বাবা এখানে কাঁদছিল বলে একটু পাশে শুয়েছি, এখন হাসছে, এখন কিন্তু হাসছে সোনা বাবা। তো বলো সারাক্ষণ কি শুয়ে থাকবো, রান্না বান্না করবো না? তো ওইদিকে তরকারি বসিয়েছি, সবে ডাঁটা চচ্চড়িটা বসিয়েছি, কারণ একটু ডাঁটাটা ভাপিয়ে নিয়েছি, তাও একটু শক্ত আছে, ওই জন্য একটুখানি জল দিয়ে ফুটাচ্ছি। তো যাই হোক, তারপরে করবো ফুলকপি আলুর তরকারিটা। চোখটা এতটা জ্বলছে, কিছু ভালো লাগছে না, দেখি চোখটা আবার দেখাতে হবে মনে হচ্ছে। তো ঠিক আছে চলো, হ্যাঁ ওদিকে করে নিই, তারপরে আবার আসছি। এত সমস্যায় পড়ে গেলাম বাবারে, চোখটা নিয়েই সমস্যায় পড়ে গেলাম। তো যাই হোক চলো এখন কিছু হোস না, আগে ঘুরে আসি ওখান থেকে, তারপরে যা খুশি হ, আবার কিছু হোস না, ভালো লাগে না। তো যাই হোক চলো পরে আসছি। হ্যাঁ ওদিকটা দেখে নিই, রান্নাটা ওদিকে বসিয়ে দিয়েছি, ওদিকে ফুটছে, তারপর পরে আসছি আবার তোমাদের সামনে। কি বলো, তো এতক্ষণ পরে কোলে নিয়েছি সোনা, আবার হাসিটা আর ক্যামেরা ক্যাপচার করতে পারলাম না তোমাদের, তাই তো তাই তো কীভাবে হাসছিলে একটু দেখিয়ে দাও। বলি বাবা, কীভাবে কাশছিল, এই হাসছিলে একটু দেখিয়ে দাও। হা হা করে হাসছিল, হা হা করে হাসছিল, হা হা করে হাসছিল। অনেকক্ষণ পর কোলে নিয়েছি, অনেকক্ষণ পর কোলে নিয়েছি নুনু, নুনু বাচ্চা, নুনু বাচ্চা এটা আমার। হ্যাঁ অনেকক্ষণ পর কোলে নিয়েছি তোমাকে। হ্যাঁ একটু হেসে দাও, ওলে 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 ওলে, একটু হেসে দাও, আর একটু হেসে দাও, একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও, হাম দাও, দাও, হাম দাও, দাও, হাম দাও, হাম দাও। ওই করেছে, করেছে। তো ওদিকে কপিটা কত সিদ্ধ করলাম, তারপরেও দেখো মানে কিছু কিছু জিনিসটা সিদ্ধ হয়েছে, আবার কিছু কিছু সিদ্ধ হয়নি। মাথাটা গরম হয়ে যাচ্ছে, ওটা করতেই কত টাইম হয়ে গেল। আর দেখো চোখটা ফুলেছে না, ওই জন্য তখন ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম। যাই হোক, তো ওদিকে তাকালে মনে একটু আদর করি। তো দেখি তরকারিটা হোক, ভাতও হয়ে গেছে একদিকে, তরকারিটা হলে আবার ফুলকপিটা হবে। সাড়ে এগারোটা বাজে, ওই করতেই দেরি হয়ে গেল। ব্যাঙের মাথা, ব্যাঙের মাথা, ব্যাঙের মাথা। তো ঠিক আছে চলো পরে আসছি তোমাদের সঙ্গে। আউ তো তোমাদের সামনে আর রান্না করে আসতে পারিনি, দেখাতেও পারিনি, পরে দেখাচ্ছি তোমাদের। তো ওই ঘরে বাবা মাকে তো তখন দিয়ে দিয়েছিলাম। তারপরে কি করলাম, অনেকটাই দেরি হয়ে গেছিলো, তারপরে স্নান করলাম, ছেলেকে করালাম, করিয়ে ছেলেকে আগে খাওয়ালাম, কারণ ওকে তো একটার মধ্যে বিছানাতে দুপুরে রাখতে হয় যে ঘুমিয়ে পড়বে বলে। তো দেখো এই যে এখন ঘুমিয়েছিল, তারপরে এই যে উঠেও গেল, আবার হাসি, ঘুম থেকে উঠে এখন হাসি। এখন বাজে ঘড়িতে আড়াইটে। তো যাই হোক ঘুম থেকে উঠে গেল। আর তোমাদের রান্নাটা একবারে কার্তিক আসুক তারপরেই শেয়ার করব। আর আমি এখানে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম ইউটিউব। আর এই যে আমাদের সোনা পাপাকে দেখো, এই ঢং করছে দেখো, ঢং, কি রে হাসছিস কেন এত? হ্যাঁ তো হাসছিস কেন বল? তো যাই হোক এখানে সোনা পাপ্পা হাসি হাসি করছে। আর ঘরটা অন্ধকার বলে সব পর্দা টর্দা তো টানা, হ্যাঁ তো সেই কারণে অন্ধকার। তো যাই হোক একবারে তোমাদের একটু পরে আমি রান্নাটা শেয়ার করছি। তোমাদের সোনা বাবাকে একটু দেখিয়ে দিলাম এখন, তারপরে রান্নাটা শেয়ার করছি। আর তোমাদের বলছিলাম না চোখটা জ্বলছে, চোখটা এখনও জ্বলছে জানো না। তো যাই হোক চলো পরে আসবো আবার তোমাদের সামনে, ঠিক আছে? তোমাদের সাথে তো কিছু শেয়ার করতে পারিনি। আর সন্ধ্যের পরে ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে। এখন দেখো কোলে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছি, কেন বলো তো? বাজি ফাটছে আর ঘরে কাঁদছে, আর দেখো কোলে হাসছে। তাহলে এগুলো নাটক না? নাটক তো তোর। দেখো গলা উঠিয়ে রেখে দিয়েছে, এখন আর মাথা নিচু করবে না। ওই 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 ওই। কারণ বাজি ফাটছে, যেহেতু আশেপাশে সব জায়গায় ছট পুজো হচ্ছে, আর আমাদের একটুখানি হেঁটে গেলেই পুকুর, সেখানে তো ছট পুজো হয়, ছট পুকুর ওটাকে বলে। আর গঙ্গায়ও অনেকে যায়। তো তো বাজি সাজি ফাটছে সবার বাড়িতে, আর এটা প্যা প্যা করছে ঘরে, প্যা প্যা। দেখো চোখে জল, চোখে জল দেখবে, এই দেখো চোখে জল, দেখতে পাচ্ছ নাকি জানি না, চোখে জল। তো এই এখন কোলে নিয়ে ঘুরছি সোনাকে, তাই তো মাম্মা? দুষ্টু দুষ্টু হয়ে গেছে। তো ঠিক আছে চলো পরে আসবো তোমাদের সামনে আবার। তো এই যে এখন অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, দেখলেই তো বাইরে দাঁড়িয়েছিলাম, ও বাজি ফাটছিল বলে কাঁদছিল। আর এই যে হ্যাঁ হ্যাঁ বলছি বলে হ্যাঁ হ্যাঁ করছে, ওই ওই দুষ্টু। তো এই দেখো এখন পাপার সাথে শুয়ে রয়েছে এখানে, হেসে দিলে একটু, তো পাপার সাথে শুয়ে আছে। তাই এবার আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিই, নাহলে আবার তো রাত্রিবেলা, রাত্রে কী খাওয়া চলো এখনই দেখিয়ে দিই তোমাকে, পরে না ভুলে যাবো নাহলে আবার। চলো এখন দেখিয়ে দিই রাত্রে কি খাবো। রাত্রিবেলা রুটি, রুটি তো কেনা সবাই জানে, রুটি রুটি, আর তার সাথে হলো তরকারি, এই যে আলু কুমড়ো দিয়ে তরকারি।
রুটি আর তরকারি, ঠিক আছে? তো ঠিক আছে, চলো এইবার পরে আসবো আবার, যখন ছেলেকে আবার দেখাবো। একটু লিপ বাম লাগিয়েছি, লিপস্টিক না কিন্তু, কেউ কিন্তু বলো না আমি লিপস্টিক লাগিয়ে ঘুরছি। তোমরা দেখেছো আমি সবসময় লিপস্টিক লাগাই না, আমি ঘুরতে গেলেও খুব একটা বেশি লাগাই না, লিপ বামটা ইউজ করি। আর যাই হোক, আস্তে আস্তে দিনও চলে আসছে, বারবার একই কথাই বলছি প্রত্যেক ব্লগে, বলতে বলতে দিনটাই চলে আসবে, তাই না? বলতে বলতে দিনটাই চলে আসবে। তো গোছানো শুরু করব, তবে ট্রলি ব্যাগ অর্ডার দিয়েছি, ট্রলি ব্যাগটা আসুক, আস্তে আস্তে গুছিয়ে গুছিয়ে এক কোণে করে সব কিছু সরিয়ে রাখতে হবে, তারপর ট্রলি ব্যাগটা গোছাতে হবে। ট্রলি অর্ডার দিয়েছি, আসুক। তবে আমি ভালোটা পাচ্ছিলাম না, তো আমার বড়দি আমাকে লিঙ্কটা পাঠালো, আর বললো এটা ভালো হবে দেখ, সাফারি সাফারি ব্র্যান্ডের, তো বললো এটা ভালো হবে দেখ, তো সেই জন্য ওই অর্ডার দিয়েছি, আসুক, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। আর কালারটা খুব সুন্দর এস আসবে, মানে দিয়েছি, তো আসুক, তবে অবশ্যই শেয়ার করবো তোমাদের। আর যেগুলো যেগুলো নেবো অবশ্যই শেয়ার করবো। চলো পরে আসছি আবার। হ্যাঁ, তো এদিকে বসালাম গরম জল, এই যে গরম জল বসালাম, তার কারণ হলো সোনা বাবাকে ওই যে রুটিটা তো ধুয়ে দিই, গরম জলে আগে ধুয়ে দিই, ধুই, তারপরে তোমার গিয়ে কি বলে, তারপরে দুধ দিয়ে চটকাই। আগে গরম জলে রুটিটা ধুয়ে নিই। আমার মা সবসময় বলতো গরম জলে রুটিটা ধুয়ে নিবি তাহলে গ্যাসটা হয় না, সেই কারণে গরম জলে রুটিটা ধুয়ে নিই। তো আগে তো খুব একটা দিতাম না রুটি, ওর গ্যাস হয়ে যেত বলে, অম্বল হতো বলে। এখন দিই, মাঝে সাঝে দিচ্ছি, অভ্যাসটা হয়ে যাবে, তো সেই কারণে। তো দুটো দিয়ে দেবো, গরম জলটা হয়ে এসছে, চলো এটা ভিজিয়ে দিই। তারপরে তো ভাবলাম একটু কথা বলি তোমাদের সাথে, এমনি তো হয় না ভিডিও করা। এখন জানো তো কেমন যেন ঝিমিয়ে যাচ্ছি। আগে ইউটিউব বলো ফেসবুক বলো, যখনই ফোন ধরতাম একটা না একটা ভিডিও করে রাখতাম। আগে তো ঘন ঘন ইউটিউবে ভিডিও ছাড়তাম, ফেসবুকেও ছাড়তাম, কিন্তু এখন হয়ে ওঠে না। নিয়ে নিয়েছি রুটি, জলটাও ঠিক আছে। তো এখন আর ভিডিও করা হয় না সেইভাবে। তো ভাবছি সবাই বলছে যে Antara ভিডিও কেন দিচ্ছ না সেইভাবে, আগে শর্ট ভিডিও সবাই দেখতে এত পছন্দ করতো, এখন আর ভিডিওই করা হচ্ছে না। মা গো গরম। চলো ধোয়া হয়ে গেছে, এই যে এইভাবে ধুচ্ছি, জলটা ফেলে দিই। এবার একটুখানি গরম গরম দুধ দিয়ে ভিজিয়ে রাখবো, যে দুধ, এবার একটু দুধটা দিয়ে ভিজিয়ে রাখবো।
ভেজানো থাক, তারপরে চটকে নেবো। আগে গরম দুধে না ভিজানো থাকলে রুটিটা অনেক সফট হয়ে যাবে। তোমরা তো সবটাই জানো, আমাকে আর নতুন করে জানাতে হবে না। আমি তোমাদের কাছে মানে কিছুই জানি না তোমরা, তা তাও ওই যে বলে ডেলি লাইফস্টাইল শেয়ার করি। আর সত্যি বলতে আমি যেরকম আমি সেরকমই শেয়ার করি। যেরকম ওই খাবো আজকে মাটন চিকেন তারপরেই তোমাদের সাথে শেয়ার করবো সেরকম না। আমি আলু সিদ্ধ ভাত খেলেও শেয়ার করি, আর মাংস ভাত খেলেও শেয়ার করি। তো সেই কারণে কি করি আমি ডেলি লাইফস্টাইলটা আমার ইউটিউবে, প্রথম তো ইউটিউবই, ইউটিউবটাকে আমি খুব ভালোবাসি। তো সত্যি বলতে সবাই খুব ভালোবাসে আমার ডেলি লাইফস্টাইলটা দেখতে না, সবাই ভীষণ ভালোবাসে। তো সেই জন্য আমি সেই জন্য কি করি আমি ওকে এই চামচ দিয়ে খাওয়াই, তোমরা তো জানো। তো যাই হোক, আমি এই কারণে ডেলি লাইফস্টাইলটা আমি যেরকম আমি সেরকমই শেয়ার করি। ওই ভিডিওর সামনে আসবো বলে তোমার আমাকে এরকম এরকম দেখাতে হবে সেরকম কিছু না। ওই জন্য দেখবে আমার যত শর্ট ভিডিও আছে বেশিরভাগ ভিডিওই আমার নাইটি পরা, কিন্তু ওই আসবো বলে সেজে গুজে ভিডিওর সামনে আসবো ওই আমার দ্বারা হয় না। তাই জন্য যখন যেরকম থাকি আমি সেরকমভাবেই ভিডিও করতে থাকি। আর আমার যেরকম লাইফস্টাইল, আমি যেটা খাই আমি সেটাই শেয়ার করি। আমি মাটন খেলেও শেয়ার করি, আমি আলু সিদ্ধ ডাল খেলেও শেয়ার করি। তো এটাই হলো লাইফস্টাইল, তাই না? তো সবাই যেটা পছন্দ করে তো সেরকমভাবেই আমাকে করতে হবে। তো এদিকে রুটিটা আমার ভেজানো হয়ে গেল, এবার ঢেকে রেখে দিই। তারপরে আবার তোমাদের এই যে রুটিটাকে ভেজিয়ে রেখে দিলাম, পরে চটকে নেব, ঢেকে রাখি। তো যাই হোক, এদিকের কাজ তো হয়ে গেল মোটামুটি। আর আবার পরে আসবো তোমাদের সামনে, ঠিক আছে? হ্যাঁ, এবার দেখি কখন আসি। আর এই যে মস্তান, মস্তানকে দেখাচ্ছি, দাঁড়াও। এখন বালিশ ফালিশ দিয়ে আটকে রেখে দিয়েছে তো। এ মস্তান, মস্তান এইদিকে তো মস্তান, মস্তান এখন এখানে খেলছে, তাই তো? ওই ওই এখানে শুয়ে শুয়ে খেলছে, এখন ওর পাশে বসবো। তো পরে আসবো আবার তোমাদের সামনে, ঠিক আছে? ওই দেখো আবার হাসে, জেনেই বসবো বলেছি ওই জন্য এখন বসবো আমার মস্তানের পাশে, আমার মস্তানের পাশে বসবো। তো ঠিক আছে, চলো পরে আসছি আবার। আমা টাটা করে দাও, বলো পরে আসবো আবার, পরে দেখা হবে, টাটা, বাই বাই।
আর পড়বে না।
দেখো কার্তিককে একবার ফেলে দিয়েছে লাথি মারতে মারতে, পুরো উপর উপর হয়ে পড়েছে। আমি পাশে শুয়েছি, ওই লাথি মারতে মারতে পুরো ফেলে দিয়েছে। আবার ফেলে দে বাবা, বল মাম্মাম নেবে, আমি পড়ে গেলে কোলে তুমি নিতে হবে না, মাম্মাম নেবে না বাবা।
তুমি পড়ে গেলে তাকে কে কোলে নেবে? হ্যাঁ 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 আবার কি? হ্যাঁ আবার কি?
এ বাবা, এ বাবা, ফেলে দে, ফেলে দে, লাথি মেরে ফেলে দে বাবাকে।
না, এখনই কোমর ফোমর যেত আমার।
বলছে এখনই কোমর যেত, আমাদের এলাহাবাদ যাওয়া বন্ধ হয়ে যেত।
হ্যাঁ,
এ মা ফেলে দে, ফেলে দে, পাপাকে ফেলে দে, তুই আর আমি যাব।
মারো, লাথি মারলো।
একটা টিকিট ক্যান্সেল আমাদের, হ্যাঁ একটা টিকিট একটা টিকিট ক্যান্সেল হয়ে গেছে, কার্তিকের যাওয়া বন্ধ হয়ে গেছে, ছেলের লাথি খেয়ে বাবার কোমর ভেঙে গেছে। একটু হলেই কোমর যেত, পুরো এমনভাবে পড়েছে না, তোমরা দেখলে ক্যামেরাটা তখন অন করতে পারিনি, সব হয়ে গেছে। এখন কার্তিক বলছে কি এখন অন করছো কেন ক্যামেরা, একটু আগেই তো আমার যেত কোমরটা, কি জ্বালাতো রে বাবা। ফেলে দে, ফেলে দে, আবার ফেলে দে বাবাকে, তাই না বাবা? তো চলো পরে আসছি আবার, রগরটা দেখি ওর। তো এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা, না পৌনে নটা। তো যাই হোক, তো তোমাদের একটা কথা জানানোর, সেজন্য জানাচ্ছি। সেটা হলো, দেখো হাতে আগে আছে দেখো শসা আর আচার, তার সাথে তোমাদের দেখিয়ে দিই একটু, এটা একটু ধরো, এই যে আলু কুমড়োর তরকারি নিয়ে চলে এসেছি আর রুটি। পৌনে নটার সময় ভাবছো তো খাচ্ছি কেন? হ্যাঁ, তো কার্তিক বকা দিল, যেহেতু ডাক্তার বলেছিল অনেক দিন থেকে আমার কোলেস্ট্রলটা অনেকটা বেড়ে যাচ্ছে, আর টাইম মতো খাওয়া দাওয়া করতে, হ্যাঁ আটটার মধ্যে খেয়ে নিতে বলছিলো, আটটার মধ্যে কোনো মতেই সম্ভব না, রাত্রিবেলা খিদে পেয়ে যাবে, বলছে জল খাওয়া, তো সেটা তো হয় না, কোনো মতেই হয় না। তো যাই হোক চলো খেয়ে নেবো, এবার থেকে তাড়াতাড়ি খাওয়া খেতে হবে, কিছু করার নেই। এবার যখন অসুবিধা পড়বে তখন তো কিছু করার নেই, তখন হয়তো রাত্রির করতে হবে। তো যাই হোক এখন খাওয়া দাওয়া করবো, ডিনারটা সেরে নেবো। তো চলো আজকের জন্য এইটুকুই ভিডিওটা, আর বেশি লম্বা করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। আর তোমাদের সোনা বাবারও খাওয়া হয়ে গেছে, তো এই যে এখন সোনা বাবা এখানে শুয়ে রয়েছে, তারপর বিছানা করে ওকে শুয়ে দেবো। এই যে বিছানা করে শুয়ে আগে জামা কাপড় চেঞ্জ করে দেবো, তাই তো একদম মারবো, আমাকে মারছে বলছি বলে মারছে, এত বদমাইশ হয়ে গেছে, এত বদমাইশ হয়ে গেছে, আমি এখন খাবো তোকে, নেবো না, নেবো না, নেবো না, নেবো না তোকে। তো চলো আমরা খেয়ে নিই, তারপরে একবারে শুয়ে পড়বো। চলো আজকের জন্য এখানেই শেষ করছি। গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি একটা নতুন ভিডিওর সাথে নতুন দিনে। চলো tata, love you all, bye.